ভাইয়া আমি তো রিডিং পড়তে জানি না, ভাইয়া আমি তো ঠিকঠাক মতো বাংলা পড়তে পারি না, ভাইয়া আমি তো কম্পিউটার চালাতে পারি না, তাহলে আমি কি বলদিয়া কার্ড পাবো? তো আজকের ভিডিওটা সম্পূর্ণ এই বিষয়ে থাকতেছে। আসলে আপনারা যারা নতুন বা যারা রিডিং পড়তে পারেন না কিংবা যারা কম্পিউটার চালাতে পারেন না, তো গাইস আমি কিভাবে পাশ করেছি, আমি কিভাবে বলদিয়া পরীক্ষায় পাশ করে এসেছি, আর আমি যে আপনাদের মতো এতই তাও তো না, তাই না? তো আমি কিছু ট্রিক্স আপনাদেরকে বলবো, যে ট্রিক্সগুলো আসছে যদি আপনারা ফলো করেন তো হান্ড্রেড পার্সেন্ট কাজ হবে। তো ভিডিওটা আপনারা কন্টিনিউ করতে থাকুন। তো গাইস আপনারা যখন বলদিয়া পরীক্ষা দিতে যাবেন তখন সর্বপ্রথম একটা জিনিস মাথায় রাখবেন যে আপনারা কোনো লুকোচুরি করবেন না। লুকোচুরি বলতে কি, অনেকে আছে পরীক্ষা দেওয়ার সময় যে ঘুমায়, মানে পরীক্ষা যখন স্যারে যখন পড়ায় শিখায় তখন সে যায় ঘুমায়। তো এটার কারণে সে কিন্তু অনেক পিছিয়ে চলে যায়, মানে দেখা যাচ্ছে যখন পরীক্ষা আসে তখন কিন্তু আর সে পরীক্ষাটা ঠিক মতো দিতে পারে না, আর তার কারণে ফেল হয়ে যায়। তো নাম্বার এক, আপনারা সবসময় মানে যখন আপনারা পরীক্ষা দিতে যাবেন, যখন ট্রেনিং নেবেন, তিন দিন ট্রেনিং নেওয়া হয়, তো যখন তিন দিন আপনারা ট্রেনিং নেবেন তখন আপনারা সবসময় মাথায় রাখবেন যে আমি যতটুকু পারি, যতটুকু সম্ভব আমি শুনবো, মানে যে স্যারটা পড়াবে আমি শুনবো, তাহলে কি হবে, তাহলে আছে আপনার আহ ওইটা আপনার মনে থেকে যাবে, মানে আপনার মনের ভিতর গেঁথে যাবে। আপনারা একটা জিনিস দেখেন, যখন আমরা একটা জিনিস দুই তিনবার রিভাইজ করি, দুই তিনবার রিভাইজ করি, তখন কিন্তু ওই জিনিসটা আহ আমাদের মনের ভিতর যেতে থাকে। লাইক ধরেন আপনারা যখন যখন আপনারা ঈদের নামাজ পড়েন তখন কিন্তু ভুল হয়ে যায় যে কখন সিজদা দিব কি না দিব, এরকম কিন্তু ভুল হয়, হয় না গাইস? অবশ্যই এটা কমেন্টে জানাবেন হয় কিনা। কিন্তু আপনারা যখন পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন তখন কিন্তু এই ভুলটা হয় না যে আহ কখন সিজদা দিতে হবে, কখন আপনার রুকু করতে হবে। তো এরকম আপনারা যত পড়বেন, যত বুঝবেন, আহ ততই আছে আপনাদের পক্ষে সুবিধা, পরীক্ষা দেওয়ার সময় আপনাদের পক্ষে সুবিধা হবে। আর গাইস আরেকটা কথা বলি, যখন আপনারা বলদিয়া পরীক্ষার যে আপনার যে পেপারটা দিবে, ওই পেপারে কিন্তু একটা অ্যাপ আছে, ওই অ্যাপের ভিতরে কিন্তু সমস্ত প্রশ্ন আহ থাকে আর কি। তো দেখা যাচ্ছে যদি আপনারা ওইখান থেকে কিছু জানেন কিংবা পরীক্ষা দেওয়ার আগে কিছু শেখেন, তাহলে দেখা যাচ্ছে আপনার পরীক্ষা দেওয়ার সময় অনেক উপকার হবে আর কি। মানে এতটুকু আমি সাজেস্ট করতেছি আর কি। আমি আমি জানি না কয়জনে আসলে এই অ্যাপ দিয়ে এই সম্পূর্ণ প্রশ্নটা দেখে, কিন্তু আমার মতে ওই জায়গা থেকে একটু দেখা ভালো। কারণ যদি আপনারা সময় পান, দেখা যাচ্ছে একদিন দুই দিন আগে কিন্তু ওই আসছে আপনার ইটা পেপারটা দেওয়া হয়, তো ওই পেপারটা দেওয়ার কারণে আসছে আপনার আহ দেওয়ার একটাই কারণ যে ওই যেখানে অ্যাপটা আছে ওই অ্যাপটার ভিতরে যায় যেন আপনারা প্রবেশ করেন এবং ওই অ্যাপটার ভিতরে যায় যেন দেখেন সম্পূর্ণ। কিন্তু অনেকে হয়তো দেখে না, কিন্তু তার জন্য যারা দেখে না তাদের জন্য কিন্তু ট্রেনিং এর ব্যবস্থা রয়েছে, যে তারা যারা দেখে না বোঝে না তারা ট্রেনিং নেবে আর কি। তো গাইস আমি আপনাদেরকে যতটুকু বলি, যতটুকু সম্ভব আপনাদের পক্ষে যতটুকু সম্ভব ততটুকু আছে আপনারা যখন পরীক্ষাটা দিবেন, যখন তখন অবশ্যই বুঝে শুনে দিবেন, কারণ একবার ফেল করবেন, দুবার ফেল করবেন, একবার ফেল করা মানে আপনার ভরসা আরো কমে যাওয়া। কারণ কি, একবার আপনি ফেল করলে আপনার দ্বিতীয়বার যখন পরীক্ষা দিতে যাবেন তখন আপনার ভয় লাগবে। তো গাইজ, আমি এমন ভিডিও আপনাদেরকে আরো দেওয়ার চেষ্টা করব, আর যদি কোনো সমস্যা হয় তো অবশ্যই আমাকে কমেন্টে জানাতে পারেন। আর যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক দিবেন, কারণ আপনারা তো জানেন আমরা প্রবাসে থাকি, আর এই সব ভিডিও শুধু আপনাদের জন্যই বানাই, যাতে আপনাদের একটু বুঝতে সুবিধা হয়, আপনাদের একটু বুঝতে পারেন, আমি বোঝানোর চেষ্টা করি আর কি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।